আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল থেকে আজকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, যেটি এসেছিল সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে। সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে রেওয়ামিলটি এসেছিল সেটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। কারণ হচ্ছে এর খ নাম্বার আমাদেরকে বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো এই খ নাম্বার জন্য অনেকে আমাকে মেসেজ কমেন্ট করে জানিয়েছেন বা হোয়াটসঅ্যাপে অনেকে বলছে আমাকে যে এই সৃজনশীল প্রশ্নটা একটু সমাধান করে দিতে। তো তারই জন্য আমি ইনশাআল্লাহ আপনাদেরকে এখন আজকে এই সৃজনশীল প্রশ্নটা একটু সমাধান করে দেব। সকলে অবশ্যই সৃজনশীল প্রশ্নটি ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। এই খ নাম্বারটি আমি আপনাদেরকে আলাদাভাবে একটু দেখিয়ে দিব আমাদের যখন রেওয়ামিলটি প্রস্তুত করা হয়ে যাবে। তো দেখেন আমাদেরকে এখানে ক নাম্বারে কি বলছে, অর্থাৎ সিলেট বোর্ডের সৃজনশীল প্রশ্ন হচ্ছে ছয় নম্বর সৃজনশীল রেওয়ামিলে যেটি এসেছিল সেটি হচ্ছে জনাব তাসনিমের দুই হাজার বাইশ সালের যে সৃজনশীল প্রশ্ন আছে সেটি। এর ক নম্বরে বলছে যে সকল দফা রেওয়ামিলে আসবে না তার পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এরপরে গ নম্বর বলছে উপরোক্ত খতিয়ানের উদ্বৃত্তগুলো থেকে রেওয়ামিল প্রস্তুত করো। অর্থাৎ আমাদেরকে এখানে গ নম্বরে বলছে রেওয়ামিল প্রস্তুত করতে, আর খ নম্বরে বলছে কোনগুলো রেওয়ামিলে আসবে না তার পরিমাণ বের করতে। এরপরে গ নম্বর, এখানে খ নম্বরে যেহেতু বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে, সেটি কিন্তু আপনাদেরকে একটু আলাদা করে বোঝাতে হবে। তো দেখেন এখানে আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করতে যাব তার আগে আমাদেরকে এখানে কিছু বিষয় জানতে হবে। সেটা কি দেখেন, আমরা জানি আধুনিক হিসাব বিজ্ঞানের হিসাব হচ্ছে পাঁচ প্রকার। একটা হচ্ছে সম্পদ, দায়, মালিকানা শর্ত, আয়, ব্যয়। এই পাঁচ প্রকার হিসাবের ভিতরে দুইটা হিসাব সবসময় আমাদের রেওয়ামিলের ডেবিট দিকে যাবে, সেটি হচ্ছে সম্পদ আর ব্যয়। সেজন্য এটাকে একসাথে বলা হয় সব, সতে সম্পদ বতে ব্যয়, এগুলো সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে যাবে। আর আমরা তিনটি অর্থাৎ দায়, মালিকানা শর্ত, আয়, এগুলো সবসময় রেওয়ামিলের ক্রেডিট দিকে যাবে, সেজন্য একসাথে বলা হয় আদম, সরেয়াতে আয়, দতে দায়, মতে মালিকানা শর্ত। এই তিনটি সবসময় আমাদের কোন দিকে যাবে? রেওয়ামিলের ক্রেডিট দিকে যাবে। এতটুকু একটু মনে রাখেন। এখন আসেন আমরা এখানে দেখব রেওয়ামিলের কোন জিনিসগুলো আমাদের ডেবিট দিকে যাবে এবং ক্রেডিট দিকে যাবে। আমি আপনাদেরকে ডেবিট ক্রেডিটগুলো বুঝিয়ে দিব, এখানে রেওয়ামিলটা আপনাদের প্রস্তুত করা হয়ে যাবে। তো দেখেন আমাদের প্রথমে বলছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য কি? সমাপনী মজুত পণ্য হচ্ছে যে পণ্য আমার বছর শেষে হাতে থেকে যায়, এটা কখনো রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত হবে না, এটা একটা চলতি সম্পদ। সমাপনী কোনো পণ্য রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। এখানে সমাপনী মজুত বলতে সমাপনী পণ্যকে বোঝানো হচ্ছে। এরপরে দেখেন ক্রয় করলে ব্যয় হয়, ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। বিক্রয় করলে আয় হয়, আয় সবসময় ক্রেডিট দিকে যাবে, আর ব্যয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। ক্রয় করলে ব্যয় হয়, বিক্রয় করলে আয় হয়।
মণিহারি ক্রয়, যেহেতু আমি মণিহারি ক্রয় করছি, মণিহারি আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা পরিচালন ব্যয়। মণিহারি প্রতিষ্ঠানের জন্য কি একটি পরিচালন ব্যয়, আর মণিহারি সবসময় ডেবিট দিকে যাবে। সমাপনী মণিহারি, দেখেন মণিহারি যদি কখনো সমাপনী থাকে তাহলে এটা কখনো রেওয়ামিলের ভিতরে আসবে না, কারণ এটা সমাপনী মণিহারি। প্রারম্ভিক মণিহারি আসে কিন্তু সমাপনী মণিহারি আসে না। প্রাপ্ত লভ্যাংশ, দেখেন এই যে প্রাপ্ত শব্দটা আছে, যদি কোনো এন্ট্রির আগে বা পরে আমরা দেখি এই শব্দটা, অর্থাৎ প্রাপ্ত, প্রাপ্ত মানে হচ্ছে পেয়েছি, পেলে আমার জন্য আয় হবে, সেজন্য এখানে লভ্যাংশ আমি পেয়েছি, আমার কি হয়েছে, আয় হয়েছে। যদি কোনো এন্ট্রির আগে আমরা প্রাপ্ত শব্দটা দেখি তাহলে নিঃসন্দেহে একে আমরা ক্রেডিট দিকে নিয়ে যাব, এটা আমার জন্য একটি অপরিচালন আয়। এরপরে বল দেখছেন কি বলছে, ইজারা সম্পদের অবলোপন। ইজারা সম্পদের অবলোপন বলতে বোঝানো হচ্ছে এটা আমার জন্য একটা অবচয়। অবলোপন মানে কি? অবচয়। অবচয় যে কথা, অবলোপন এক কথা। কোনো ইজারা সম্পত্তি যখন আমরা ব্যবহার করে ফেলবো তার যে ক্ষয় বা ক্ষতি হবে সেটাকে সাধারণত অবলোপন বলা হয়। তো এটি আমার জন্য একটি ব্যয়, এটি সবসময় কোন দিকে যাবে? এটি অবশ্যই আমাদের ডেবিট দিকে চলে যাবে। তো আমরা এখানে ডেবিট দিকে লিখে ফেলবো। বিলম্বে পণ্য সরবরাহ ক্ষতিপূরণ। বিলম্বে পণ্য সরবরাহ মানে কি? যে আমি যখন পণ্য সরবরাহ করছি তখন আমি ক্রেতাদেরকে পণ্যগুলো সাথে সাথে দিই নাই, আমি একটু দেরি করে দিয়েছি, যার কারণে আমি তাকে তাদেরকে একটা ক্ষতিপূরণ দিব। এটা আমার প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, সেজন্য এটাকে আমরা নিঃসন্দেহে ডেবিট দিকে নিয়ে যাব। এরপরে ব্যাংক ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত মানে কি? ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমার জন্য একটি চলতি দায়। ভালো করে একটা নোট মনে রাখেন, চলতি দায় এবং চলতি সম্পদ এদের সাথে যদি প্রারম্ভিক থাকে তাহলে এরা কখনোই রেওয়ামিলে আসবে না। দেখেন ব্যাংক জমাতিরিক্ত এটা আমার জন্য একটি চলতি দায়, মানে আমার ব্যাংকে যে টাকা জমা আছে তার থেকে অতিরিক্ত টাকা আমি নিয়ে নিছি, তার কারণে আমি ব্যাংকের কাছে দায়ী আছি। এটা আমার জন্য একটি চলতি দায়। চলতি দায়ের সাথে দেখছেন তারা ব্র্যাকেটে বলছে প্রারম্ভিক, তার মানে এ প্রারম্ভিক চলতি দায় কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। দেখেন আমরা এই পাশে কয়টি পেয়েছি, এখানে একটি, দুইটি, তিনটি, এই তিনটি রেওয়ামিলের ভিতরে আসবে না। ক নাম্বার আমরা কিন্তু আনসার এখানে তিনটা পেয়ে গেছি। এবার পরে কি বলছে দেখেন, ব্যাংক জমা সমাপনী। দেখেন এখানে ব্যাংক জমা, এটা আমার জন্য কি? ব্যাংক জমা আমার জন্য একটা চলতি সম্পদ। এখন একটু আগে বলছে যে চলতি সম্পদ এবং চলতি দায়ের সাথে যদি প্রারম্ভিক থাকে তাহলে রেওয়ামিলে আসবে না। যেমন আমাদের ব্যাংক জমাতিরিক্তের সাথে প্রারম্ভিক থাকার কারণে এটি রেওয়ামিলে আসে নাই, কিন্তু ব্যাংক জমা যেহেতু আমার জন্য চলতি সম্পদ, তার পাশে যেহেতু আমাদেরকে বলছে সমাপনী, সেজন্য এটিকে অবশ্যই আমাদেরকে কোথায় আনতে হবে? এটাকে আমাদের অবশ্যই রেওয়ামিলে আনতে হবে ডেবিট পাশে, কারণ এটা আমার জন্য চলতি সম্পদ, সম্পদ সবসময় ডেবিট দিকে চলে যাবে। এরপরে প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব যে কথা, দেনাদার এক কথা, এগুলো আমার জন্য চলতি সম্পদ ডেবিট দিকে চলে যাবে। তবে একটি নিয়ম মনে রাখেন, যদি কোনো এন্ট্রির সাথে আমরা এই প্রাপ্য শব্দটা দেখি, যেমন এখানে প্রাপ্তি, প্রাপ্তি দেখার পর আমরা বলছি এটা আমার জন্য আয়, এটি সবসময় ক্রেডিট দিকে চলে যাবে। ঠিক কোনো এন্ট্রির সাথে যদি আমরা প্রাপ্য শব্দটা দেখি, আমার বুঝে খাটুক বা না খাটুক, এটা নিঃসন্দেহে ডেবিট দিকে চলে যাবে, কারণ এটা আপনার জন্য চলতি সম্পদ হয়ে যাবে এই প্রাপ্য শব্দটা দেখলে। এরপরে প্রদয় হিসাব, প্রদয় হিসাব যে কথা দেন দেন পাওনাদার এক কথা, প্রদয় হিসাব যে কথা পাওনাদার এক কথা, এটা আপনার জন্য চলতি দায়। এখন আসেন, যদি প্রদয় হিসাব, এই যে প্রদয় শব্দটা আছে, যদি কোনো এন্ট্রির আগে বা পরে বা মাঝখানে দেখি, নিঃসন্দেহে এটা আপনার জন্য চলতি দায় হয়ে যাবে, কারণ এই প্রদয় শব্দের অর্থ হচ্ছে দিব, মানে বকেয়া আছে, এখন আপনি দেন নাই, এটা আপনার জন্য চলতি দায়, সবসময় ক্রেডিট দিকে চলে যাবে। এরপর দেখেন ডক চার্জ, এটা প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, এটা আমরা সকলে জানি, এটি ডেবিট দিকে যাবে। মূলধন ক্রেডিট দিকে যায়, মূলধন ব্যবসা প্রতিষ্ঠানে কোন দিকে যায়? ক্রেডিট দিকে চলে যায়। বিনিয়োগের বকেয়া সুদ, বিনিয়োগের কি সুদ? বকেয়া সুদ। দেখেন বিনিয়োগের সুদ আপনার জন্য আয়, বিনিয়োগের সুদ কি আপনার জন্য আয়, আর আয়টা কি আছে? বকেয়া আছে। তার মানে আয় যদি কখনো বকেয়া থাকে তাহলে এটা আপনার জন্য চলতি সম্পদ, তাহলে এটিও আমাদের সবসময় কোন দিকে চলে যাবে? ডেবিট দিকে চলে যাবে। এরপর দেখেন দশ পার্সেন্ট বিনিয়োগ, দশ পার্সেন্ট বিনিয়োগ এটি আমার জন্য একটি দীর্ঘমেয়াদী সম্পদ, এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। সম্ভাব্য দায়, সম্ভাব্য দায় মানে কি? যে দায় ভবিষ্যতে হতে পারে আবার নাও হতে পারে, তাহলে এটা কিন্তু আমার রেওয়ামিলে আসবে না, অর্থাৎ হিসাব বিজ্ঞানে আমাদের সম্ভাব্য দায় কি এখানে আসবে না। সেজন্য আমরা এখানে দেখেন ক নাম্বার আমাদেরকে যেহেতু বলছে রেওয়ামিলে আসবে না কোনগুলো, তাহলে সম্ভাব্য দায়, ব্যাংক জমাতিরিক্তের প্রারম্ভিক মূল্য, তারপর হচ্ছে আমাদের সমাপনী মজুত পণ্য, সমাপনী মণিহারি, এই চারটিকে যোগ করলে আমরা ক নাম্বার আনসার পেয়ে যাব। আর এখানে ডেবিট ক্রেডিট করে ফেললে আমরা এখানে গ নাম্বারে আনসার পেয়ে যাব। আশা করি আপনারা এই দুইটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ আলাদা করে দেখিয়ে দিচ্ছি।
এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখানে খ নাম্বার বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো অবশ্যই আমরা ঘর করে নিব, আয় বিবরণ টাকা টাকা এভাবে ঘর করে নেবেন। এখন মুনাফা জাতীয় আয় মানে কি? মুনাফা জাতীয় আয় মানে হচ্ছে যে আয় নিয়মিতভাবে হয়, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে বারবার সংগঠিত হয়, মানে এক বছরের ভিতরে, সেগুলো আমাদের হচ্ছে মুনাফা জাতীয় আয়। এখন একটি কথা ভালো করে মনে রাখেন, আপনি মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় আয় বাদে যত প্রকার আয় আছে হিসাব বিজ্ঞানের ভিতরে সকল প্রকার আয় হচ্ছে মুনাফা জাতীয় আয়। মানে আপনি আয় হলে কি করতে পারবেন, এখানে নিয়ে আসতে পারবেন। তো আমরা প্রথমে হেডিং করব মুনাফা জাতীয় আয়।
মুনাফা জাতীয় আয়। এখানে মুনাফা জাতীয় আয় মানে কি, সকল আয় অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা কোন আয় এটা আমাদের বিবেচনা করার দরকার নেই, অর্থাৎ পরিচালনা আয় নাকি পরোক্ষ আয় এটা আমার জন্য বিবেচনা করার প্রয়োজন নেই। এখানে সরাসরি আমরা নিয়ে আসতে পারবো, অর্থাৎ আয় হলে নিয়ে আসবো। তো দেখেন আমাদের এমন কি আছে, আমাদের রেওয়ামিলের ভিতরে প্রথমে আমরা বিক্রয় দেখতে পাই। এই বিক্রয় আমার জন্য একটা আয়, তো আমরা এখানে লিখে নিব বিক্রয়। তো বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে কত, দেখেন বিক্রয় দেওয়া আছে বাষট্টি হাজার টাকা, এটাকে আমরা ফার্স্ট কলমে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের দেওয়া আছে কি প্রাপ্ত লভ্যাংশ, একটু আগে বললাম না প্রাপ্ত মানে কি, প্রাপ্ত মানে পেয়েছি, পেলে আমার জন্য আয় হবে। প্রাপ্ত শব্দটা কোনো এন্ট্রির আগে থাকলে আমরা ধরে নিব এটা আমার জন্য আয়, অথবা পরে থাক বা মাঝখানে থাক, এই প্রাপ্ত শব্দটা থাকলে থাকলে আমার জন্য কি হয়ে যাবে, আয় হয়ে যাবে। তো আপনি এখানে লিখে নেবেন প্রাপ্ত লভ্যাংশ। শুধুমাত্র লভ্যাংশ যদি আমাদের দেখেন যদি প্রদান বলে তাহলে এটা অবশ্যই ব্যয় হবে, যেহেতু প্রাপ্ত বলছে তার মানে এটা অবশ্যই আমার জন্য আয় হবে। তো কত টাকা বলছে দেখেন, বলছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা আমরা এখানে বসাবো। এরপরে দেখেন আমাদের কি আছে আয়, আমাদের এখানে রেওয়ামিলের ভিতরে আর কোনো আয় নেই, তাহলে আমরা এই দুইটিকে যোগ করব। এখন অনেকেরই যে কাজটি করে সেটা হচ্ছে মূলধন। মূলধন ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য একটি মূলধন জাতীয় প্রাপ্তি, এটা এখানে আসবে না। আমাদেরকে বলছে মুনাফা জাতীয় আয়, তো আমরা সেজন্য এখানে মুনাফা জাতীয় আয়গুলো আনবো যেগুলো নিয়মিত হয়। যেমন বিক্রয় আমরা প্রতিনিয়ত করে থাকি, এটা একটা মুনাফা জাতীয় আয়। প্রাপ্ত লভ্যাংশ, প্রাপ্ত লভ্যাংশ কি, প্রত্যেক শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ দেওয়া হয়, এটা প্রত্যেক মাসে দেওয়া হয় বা ছয় মাস পরে দেওয়া হয়, অন্তর্বর্তীকালীন মানে ছয় মাসের মাঝামাঝি সময় দেওয়া হয়। তাহলে আমাদের এখানে আসবে পঁয়ষট্টি হাজার টাকা। এই পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে আমাদের জন্য মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। এরপর আমাদেরকে বের করতে বলছে কি, এটা ক্লোজ করে ফেলবেন, যেহেতু আপনাকে এখানে পার্থক্য বের করতে বলে নাই তাহলে আপনাকে এখানে বিয়োগ করার প্রয়োজন নেই। এরপর আপনি এখানে যেটি করবেন সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় আনবেন। এখানে হেডিং করবেন মুনাফা জাতীয় মুনাফা জাতীয় ব্যয়। দেখেন মুনাফা জাতীয় ব্যয়গুলো কি কি আপনাদেরকে একটু জানতে হবে, তা আমি এখানে আপনাদেরকে একটু নোট দিচ্ছি। দেখেন প্রথমে আমরা যেটি জানি সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। এরপরে আমাদেরকে এটার সাথে যোগ করতে হবে পরিচালন ব্যয়।
এর সাথে আমাদেরকে যোগ করতে হবে অন্যান্য বা অপরিচালন ব্যয়। এই যে আমাদের তিন ধরনের ব্যয় আছে, এই তিন ধরনের ব্যয়কে একসাথে বলা হবে হিসাব বিজ্ঞানে মুনাফা জাতীয় ব্যয়। ভালো করে মনে রাখেন, বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন ব্যয় এবং অপরিচালন ব্যয়, এই তিনটাকে একসাথে বলা হয় মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা এখানে যে সিরিয়ালে কাজ করব, প্রথমত আমরা আনবো কাকে? বিক্রিত পণ্যের ব্যয়কে। তো আমরা এখানে অবশ্যই হেডিং করে নেব বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। দেখেন এই বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য আপনাদেরকে অবশ্যই জানতে হবে বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর প্রথমত কি আসে। আমরা সকলে জানি এখানে আমাদের যেটি আসবে প্রারম্ভিক মজুত পণ্য। কিন্তু আজকের অঙ্কে দেখেন আমাদের কি প্রারম্ভিক মজুত পণ্য আছে? না, আমরা এটি বসাতে পারবো না। প্রারম্ভিক মজুত পণ্য যদি থাকে তাহলে আনবো। এরপর আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য প্রারম্ভিক মজুদের সাথে যোগ করতে হয় নিট ক্রয়কে। আজকের অঙ্কে ক্রয় দেওয়া আছে, দেখেন আজকের অঙ্কে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে, সেজন্য আমরা এখানে নিয়ে আসবো ক্রয়। তো ক্রয় দেখেন আমাদের এখানে যেহেতু ক্রয় আছে, ক্রয় কত টাকা বলছে? আশি হাজার টাকা, এটা আমরা এখানে বসিয়ে দিব। এরপরে আমাদেরকে এখানে আনতে হবে প্রত্যক্ষ খরচগুলো। প্রত্যক্ষ খরচগুলো কি? মজুরি, জাহাজ ভাড়া, ডক চার্জ, আন্তঃপরিবহন বা ক্রয় পরিবহন, এখানে এগুলো আমাদেরকে আনতে হবে। তবে আজকের অঙ্কে আমাদের দেওয়া আছে ডক চার্জ দেওয়া আছে, দেখেন আপনারা দেখতে পাবেন এটা একটি প্রত্যক্ষ খরচ, ডক চার্জ এটা একটি প্রত্যক্ষ খরচ, ডক চার্জ এটা একটি প্রত্যক্ষ খরচ। কত টাকা দেওয়া আছে ডক চার্জ? সেটি হচ্ছে চার হাজার টাকা। এটি আমরা এখানে যোগ করব। দেখেন আমাদের আর কোনো প্রত্যক্ষ খরচ নেই, তাহলে আমাদের এখানে আসবে চুরাশি হাজার টাকা। এই চুরাশি হাজার টাকা হচ্ছে আমাদের জন্য প্রত্যক্ষ খরচের পরিমাণ। এখন আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুদ পণ্য, এটি আমাদেরকে এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করব? কারণ হচ্ছে আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করি তখন সাধারণত আমরা সমাপনী মজুদটাকে বিয়োগ করে থাকি। তো আমাদের টাকার পরিমাণ দেওয়া আছে কত? দেখেন দশ হাজার টাকা। রেওয়ামিলে সমাপনী মজুত পণ্য দেওয়া আছে দশ হাজার টাকা, এটাকে আপনি বিয়োগ করবেন, আসবে আপনাদের এখানে চুয়াত্তর হাজার টাকা। এটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ। এখন আপনাদেরকে আনতে হবে পরিচালন ব্যয়গুলো। তো আমরা এখানে লিখে নিব পরিচালন ব্যয়। ভালো করে মনে রাখেন পরিচালন ব্যয়ের আরেকটা নাম হচ্ছে পরোক্ষ ব্যয়। পরিচালন ব্যয়ের আরেকটা নাম কি? পরোক্ষ ব্যয়। তো আমরা পরিচালন ব্যয়গুলো কি কি আছে দেখেন। আমাদের প্রথমত পরিচালন ব্যয় আছে মনিহারি ক্রয়। তারা বলছে দেখেন মনিহারি ক্রয়, মনিহারি ক্রয়, এই মনিহারি ক্রয় এটা একটা পরিচালন ব্যয়। তো কত টাকা দেওয়া আছে? দেওয়া আছে পাঁচ হাজার টাকা।
এখন আমরা এখানে যে কাজটি করব, আমি যখন মণিহারি ক্রয় করছি, কিন্তু মণিহারি থেকে আমাদের সমাপনী হাতে আছে কত, সমাপনী মণিহারি দেওয়া আছে রেওয়ামিল, আপনারা দেখবেন সমাপনী রেওয়ামিলে মণিহারি দেওয়া আছে দুই হাজার টাকা। এখানে খুবই ভালো করে বুঝতে হবে, আপনি যখন পাঁচ হাজার টাকার মণিহারি কিনছেন তখন আপনার কাছে মণিহারি পরিমাণ ছিল কত, পাঁচ হাজার। এখন সমাপনী মণিহারি কি? সমাপনী মণিহারি হচ্ছে যে মণিহারি আপনি এখনো ব্যবহার করেন নাই, বছর শেষে আপনার হাতে থেকে গিয়েছে। তাহলে আমাদের যদি দুই হাজার টাকা, দেখেন আমাদের যদি দুই হাজার টাকা যদি সমাপনী মণিহারি থেকে যায়, তাহলে আমরা ব্যবহার করছি কত, ব্যবহার করছি অবশ্যই আমরা তিন হাজার। সেজন্য আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে, বিয়োগ সমাপনী মণিহারিটা, সমাপনী মণিহারি, মণিহারি কত টাকা ছিল, দুই হাজার টাকা, আমরা দুই হাজার টাকা এখান থেকে বিয়োগ করে ফেলবো। তাহলে আমরা মণিহারি খরচ করছি কত, তিন হাজার টাকা। তো দেখেন আমাদের আর পরিচালন ব্যয় কি আছে, আমাদের পরিচালন ব্যয় আছে ইজারা সম্পদের অবলোপন, কোনো সম্পত্তির অপচয় বা অবলোপন, এটা একটা পরিচালন ব্যয়। তা আমরা এখানে লিখে নিব ইজারা সম্পত্তির অবলোপন, এটা আমরা এখানে কি করব, লিখে নিব। তো ইজারা সম্পদের অবলোপনের পরিমাণ ছিল আমাদের নয় হাজার টাকা, দেখেন আপনারা মিলে দেখতে পাবেন। এরপর আমাদের দেওয়া আছে বিলম্বে পণ্য সরবরাহের ক্ষতিপূরণ, এটি আমাদের জন্য একটি পরিচালন ব্যয় হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব বিলম্বে সরবরাহ সরবরাহ রাহ পণ্যের ক্ষতিপূরণ, এটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো এটি ছিল আমাদের জন্য কি পরিচালন ব্যয়ের পরিমাণ। তো দেখেন এখানে চার হাজার টাকা আসছে। এখন আমরা এখানে সবগুলো ব্যয়কে যোগ করে ফেলবো। তো যোগ করলে আমাদের এখানে কত আসে, এই নব্বই হাজার টাকা হচ্ছে আমাদের জন্য মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ।
নব্বই হাজার টাকা।
তো দেখেন আমরা এভাবে সাধারণত কি করতে হবে, আমাদেরকে যে মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয়ের পরিমাণগুলো বের করতে হবে। শুধু জানতে হবে যে মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো আছে। তো আশা করি আপনারা পুরো সৃজনশীল প্রশ্ন বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।